নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিই, যেখান থেকে আপনারা কিন্তু আপনার সমস্যাগুলোর থেকে আপনি কিন্তু 100% বেরিয়ে আসতে পারবেন। অবশ্যই উপায়গুলো করুন, করে আপনার সমস্যা থেকে আপনি কিন্তু অবশ্যই বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আজকে বলবো আপনার জীবনে কোনো অভাব আসবে না এবং কোনো রকম কুনজর আপনার পরিবারের মধ্যে পড়বে না। তার জন্যে একটি উপায় করতে হবে, একটি জিনিস শুধু আপনার মেন গেটে ঝুলিয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে আপনার জীবনে যে কি কি সমস্যা আসবে না, কি কি সমাধান আপনি পাবেন অবশ্যই জানাবো। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই কিন্তু আপনি কিন্তু আপনার সমাধান কিন্তু ভিডিওর থেকে অবশ্যই পেয়ে যাবেন। আচ্ছা, তার জন্যে কি করবেন আমি বলে দিচ্ছি। সুখ শান্তি সমৃদ্ধির জন্যে আপনি এই উপায়টি করবেন, শুক্রবার করবেন, ঠিক আছে? কারণ শুক্র যদি ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু মানুষ অর্থ পায় না, সুখ শান্তি পায় না, গাড়ি বাড়ি পায় না, কিছুই পায় না, হাজার চেষ্টা করুন। সেই কারণে আমি এই উপায়টা আপনাদেরকে বলছি, অবশ্যই এই উপায়টি আপনি করবেন, প্রত্যেকে করবেন। আপনার ফ্যাক্টরিতে করতে পারেন, আপনার দোকানে করতে পারেন, আপনার ব্যবসার জায়গায় করতে পারেন, আপনার অফিসে করতে পারেন, আপনার ঘরে করতে পারেন, যে কোনো জায়গায় কিন্তু এই উপায়টি আপনি করতে পারেন। এটি করবেন ঠিক আপনার গেটের মুখে দরজার ওপরে আপনি এটাকে ঝুলিয়ে দেবেন, যে কোনো একটা জায়গায় ঝুলিয়ে দেবেন। সেটা বাইরের লোক দেখলেও অসুবিধা নেই, আপনি নিজে দেখলেও অসুবিধা নেই। শুধু এটা ঝুলাবেন, এতে আপনার নজর দোষ পড়বে না, বাড়ির কারোর ওপরে কোনো নজর দোষও কিন্তু পড়বে না। কি করবেন শুক্রবার দিন এই উপায়টি করে কি করবেন? প্রথমে একটা লাল চেলি একটি কাপড় নেবেন, লাল একটি কাপড় নেবেন, একটু বড় দেখে কাপড় নেবেন, বেশি বড় না, একটু বেশি মাঝারি সাইজ, এইটুকুন সাইজের একটা লাল কাপড় নেবেন, ঠিক আছে? আচ্ছা, সেই লাল কাপড় নিয়ে তার মধ্যে কি করবেন, এক চামচি লবণ দেবেন। সেই লাল কাপড়টার মধ্যে এক চামচি লবণ দেবেন। দেওয়ার পর আপনি তার মধ্যে কিছুটা চাল দেবেন, গোবিন্দভোগ চাল দিতে পারেন, আপনার ঘরের থেকে নিয়ে কোনো রকম চাল দিতে পারেন, কোনো অসুবিধে নেই। কিছুটা চাল দেবেন, এক চামচি লবণ দেবেন, দিয়ে আপনি কি করবেন, এই লাল কাপড়টা দিয়ে একটা পুটুলি বাঁধবেন। পুটুলি বেঁধে আপনি আপনার মেন গেটের উপরে একদম লাগিয়ে দিন, আপনার মেন গেটের উপরে, ঠিক আছে? সেটা যে কোনো ব্যবসার জায়গায়, ফ্যাক্টরিতে, অফিসে, যে কোনো জায়গায় আপনি শুধু একটা মেন গেটের উপর লাগিয়ে দিন। লাল চেলির মধ্যে এক চামচি লবণ আর এক চামচির মতো চাল, যে কোনো চাল নিয়ে পুটুলি বানিয়ে শুক্রবার দিন এটি আপনি লাগিয়ে দিন। লাগানোর পর দেখবেন আপনার দোকানে কারোর নজর লাগবে না, ঠিক আছে? আপনার জীবনে কিন্তু কোনো কাজে অভাব কিন্তু আপনার জীবনে আসবে না, অর্থের অভাব কিন্তু আপনার আসবে না। আপনার গুণ, আপনার যে কত গুণ আছে সেই গুণ কিন্তু, কোনো গুণের কিন্তু অভাব হবে না। কারণ নুন হচ্ছে মানুষের জীবনে যত রকম গুণ দেয়, আর মা লক্ষ্মী, চাল হচ্ছে মা লক্ষ্মী। তাই বৃহস্পতি আর বৃহস্পতির যদি এত গুণ, এরকম দুটো জিনিস ঝুলিয়ে দিতে পারেন আপনার মেন গেটে দরজার উপরে, দেখুন আপনার কোনো রকম কষ্ট দুঃখ আপনাকে কেউ কোনো রকম ছোট করবে বা এই ধরনের কাজ কিন্তু আপনার সঙ্গে করবে না। অবশ্যই এই উপায়টি করুন, করে দেখুন আপনার অর্থ কষ্ট থাকবে না। মা লক্ষ্মী আপনাকে কিন্তু দুই হাতে অর্থ দেবে, ঠিক আছে? তাতে কেউ কোনো রকম আপনাকে শত্রুতামি করতে পারবে না। সেই অর্থ আসার জায়গায় কিন্তু কেউ কোনো রকম শত্রুতামি করতে পারবে না, ঠিক আছে? অবশ্যই এই উপায়টি করুন। প্রত্যেকে ঘরের ওপরে, দরজার ওপরে এই উপায়টি করে ঝুলিয়ে দিন। যারা ফ্যাক্টরি আছে সেখানে ঝুলিয়ে দিন, যারা যেখানে আছেন শুধু এই উপায়টি করে আপনি ঝুলিয়ে দিন। দেখুন আপনার অর্থ আটকানোর কারোর ক্ষমতা নেই, স্বয়ং মা লক্ষ্মী কিন্তু আপনাকে অর্থ দিয়ে যাবে, আপনার গুণ দেখে আপনাকে অর্থ দিয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই এই উপায়টি করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলেই কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে, ঠিক আছে? নমস্কার।